অনেকে চায় যে ভাই আমার একটা ভালো কোয়ালিটির লাইট দরকার, যেটা দেয় একশো পার্সেন্ট মেটাল বডি হতে হবে, আলোটা অনেক পাওয়ারফুল হতে হবে এবং ওয়াটার প্রুফ হতে হবে। মোটামুটি সকল কিছু এটার মধ্যে আছে। এছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, এরকম ভাবে ভিজিয়ে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। তো একশো পার্সেন্ট বিশ হাজার এমএচ লেখা আছে, ছয়টা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি তৈরি করা হয়েছে, ফোর পয়েন্ট টু ভোল্টের লিওন একটা ব্যাটারি কিন্তু ইউজ করা হচ্ছে, খুব বড় একটা ব্যাটারি। এই লাইটের সমান কিন্তু একটা ব্যাটারি। অনেকে এটা পনেরো হাজার বিশ হাজার এমএচ বলে, বাট বিশ হাজার এমএচ এর ব্যাটারি কিন্তু এই লাইটের সমান। স্পিডলি কিন্তু মানে সুপার স্পিডে কিন্তু চার্জ হচ্ছে। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সবচেয়ে সেরা বা সবচেয়ে বেশি চলা একটা টর্চ লাইট, কারণ এটা হচ্ছে মানে যারাই নিচ্ছে আলহামদুলিল্লাহ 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 কাস্টমার গুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তার কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখেন কিন্তু ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D, চুয়াল্লিশ নম্বর শপ। বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট নিতে পারেন। ঢাকাতে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স আর কথা বলা না, এখন কিন্তু চলে যাবো এখন সম্পূর্ণ ভিডিওতে। তো ফার্স্টে যদি আসি, দেখেন আমাদের একটা টর্চ লাইট, এটা হচ্ছে সানস্টার মধ্যে light of the king S S one zero two, মানে একশো দুই মডেলের দারুণ একটি টর্চ লাইট কিন্তু এটি। তো এই লাইটটি কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর মেটাল বডির মধ্যে যারা একটা লাইট চাচ্ছেন একদম পাওয়ারফুল হাই কোয়ালিটি, তাদের জন্য হতে পারে এই একটা লাইট বেস্ট এন্ড বেস্ট। কারণ বেস্ট বলার একটাই কারণ, এটা হচ্ছে মেটাল বডি এবং সানস্টার এর একশো দুই মডেলটা দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস একটা টর্চ লাইট কিন্তু এটা। এটা জুম ইন জুম আউট তো করতেই পারবেন। এছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা যদি আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটাতে কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে, ইউএসবি এবং কি টাইপ সি দিয়ে কিন্তু সহজে মোবাইলটাও চার্জ করতে পারবেন। তো দারুণ কিন্তু এই অপশনটা আছে। এছাড়া কিন্তু আমি আপনাদেরকে এখন ব্যাটারিটা দেখা দিই, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে লাইটটা আসলে কতটুকু পাওয়ারফুল। দেখেন অথেন্টিক বিশ হাজার এমএচ লেখা আছে, ছয়টা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি তৈরি করা হয়েছে, ফোর পয়েন্ট টু ভোল্টের লিওন একটা ব্যাটারি কিন্তু ইউজ করা হচ্ছে, খুব বড় একটা ব্যাটারি। মোটামুটি আমরা জাম্বু লাইটগুলো যত বড় দেখতে পাই পুরো সেম টু সেম এত বড়ই কিন্তু ব্যাটারি। আমি যদি একটা লাইট দেখাই দিই, দেখেন এই একটা লাইট সবচেয়ে জনপ্রিয়, দেখেন এই লাইটের সমান কিন্তু একটা ব্যাটারি। অনেকে এটা পনেরো হাজার বিশ হাজার এমএচ বলে, বাট বিশ হাজার এমএচ এর ব্যাটারি কিন্তু এই লাইটের সমান। তো ভিডিওটা একটু দেখিয়ে দিলাম যে আসলে আমাদের লাইটের মানে ব্যাটারিটা কতটুকু বড়। আচ্ছা, এটা দেখানোর আগে আমি একটু এটার আলোটাও দেখিয়ে দিই। এটা কি একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ নাকি? অনেকে চায় যে ভাই আমার একটা ভালো কোয়ালিটির লাইট দরকার, যেটা দেয় একশো পার্সেন্ট মেটাল বডি হতে হবে, আলোটা অনেক পাওয়ারফুল হতে হবে এবং ওয়াটার প্রুফ হতে হবে। মোটামুটি সকল কিছু এটার মধ্যে আছে। এছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে। এখন যদি আমরা একটা আলোটা দেখিয়ে দিই, দেখেন আলোটা কতটুকু, দেখেন একদম চিকন একটা আলো এবং সহজে কিন্তু জুম ইন এবং জুম আউটটা করতে পারবেন। এই যে একটা গোল সার্কেল আছে, এই সার্কেলটা কিন্তু তিন হাজার লুমেন্সের সার্কেল হয়ে থাকে এবং অনেক ব্রাইট একটা সার্কেল হয়ে থাকবে। দেখেন দিন পুরো দিন বানিয়ে ফেলবে আপনি, মানে লাইটের আলোটা কতটুকু ব্রাইট একটু খেয়াল করেন, ঠিক আছে? আর এটার মধ্যে যদি আমি এখন মুডগুলো দেখাই, দেখুন একটা মুড, দুইটা মুড, তিনটা মুড, চারটা মুড, চারটা মুডে কিন্তু এরকম দিবে কিন্তু মোট চারটা মুড কিন্তু আছে। এছাড়া কিন্তু আপনারা যদি ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু ইমার্জেন্সি এই মুডটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু চার্জ ইন্ডিকেট করবে, যেখানে মানে চারটা বাতি দেওয়া আছে, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, চারটা বাতি দিয়ে কিন্তু আপনারা সহজে এটা দেখতে পারবেন। তো দারুণ ফিচারিস্টিক একটা টর্চ লাইট। আচ্ছা, অনেকে বলে ভাই এটা দিয়ে আসলেই কি ফোন চার্জ হয় কিনা, আমি এখন দেখিয়ে দিব আসলে কি ফোন চার্জ হয় কি না। আচ্ছা, আমরা যদি ফার্স্টেই ফোন চার্জ হয় কিনা এটা দেখিয়ে দিই, তাহলে কিন্তু এটার মধ্যে যে একটা কেবল আছে, একটু কেবলটা নিয়ে নেই, সিস্টেমটা পেয়ে যাবেন, কারণ আমাদের প্রতিটা লাইট কিন্তু একশো পার্সেন্ট আপডেট কোয়ালিটি, মানে একদম কোয়ালিটিফুল। তো যারা নাকি ভালো কোয়ালিটির একটা টর্চ লাইট নিতে যাচ্ছেন পাওয়ার ব্যাংক সিস্টেম সহকারে, তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন। এই দেখেন কত সুন্দর, একদম স্পিডলি কিন্তু মানে সুপার স্পিডে কিন্তু চার্জ হচ্ছে। তো নিঃসন্দেহে কিন্তু এটা দিয়ে আপনারা চার্জও করতে পারবেন। আচ্ছা, অনেকে বলে থাকে যে ভাই এই লাইটটা কি আসলে একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ? আমি একটু পানি ঢেলে দেখাচ্ছি, দেখেন একশো পার্সেন্ট যে ওয়াটার প্রুফ, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন সবসময় আপনারা লাইটটা ইয়াটা ইউজ করার পর পর সবসময় এটা বন্ধ করেন ভাই, পানি যদি ঢুকে এটা দিয়ে ঢোকা যাবে, আর কোনো সম্ভাবনা না। এটা লাগিয়ে রাখলে কখনো এটার মধ্যে পানি ঢুকবে না। আচ্ছা, আমি লাইটটা কিন্তু কি চালিয়ে রেখে আমি এখন পানি ঢেলে দিব, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে আসলেই একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ নাকি। আমাদের প্রতিটা লাইট এরকম ভাবে ভিজিয়ে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। তো একশো পার্সেন্ট ওয়াটার প্রুফ যদি আপনি লাইট নিতে চান, তাহলে কিন্তু আমাদের সানস্টার একশো দুই লাইট, মানে কিং অফ the light, এই লাইট নিতে পারেন। পানিতে পড়ে গেলে নগদ উঠাবেন, উঠে দুইটা ধারে দিবেন, হালকা যে পানিটা আছে এটা চলে গেলে কিন্তু আবার দেখেন ব্রাইট। আবার আমি লাইটের আলোটা দেখে দিচ্ছি, দেখেন, ঠিক আছে। তো যারা নাকি একদম এক কথায় নিঃসন্দেহে একটা ভালো কোয়ালিটির টর্চ লাইট চাচ্ছেন, তারা কিন্তু এই লাইটটি আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারেন। আবার বলে দিচ্ছি, যারা নাকি শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market চুয়াল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. আর হোম ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে কিন্তু যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারেন। ঢাকা চলে মাত্র আশি টাকা অগ্রিম দিতে হবে, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিয়ে আপনারা নিতে পারেন। আর লাইটের অথেন্টিক প্রোডাক্টটার মূল্য রাখা হয়েছে কত? মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই লাইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারেন। আর কথা হয় অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।